আজ বকেয়া ডিএ মামলার শুনানি। আজ মঙ্গলবার বকেয়া ডিএ মামলার শুনানি হবে। গত সপ্তাহেই ঘোষণা করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জাস্টিস কারল এবং justice PK Mishra division bench. আজ হতে চলেছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি। আজই কিন্তু শুনানি শেষ করবেন বিচারপতিরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। গত বৃহস্পতিবারই বিচারপতিরা এই ডিএ মামলার শুনানি শেষ করতেন, কিন্তু তার মাঝেই খেলে দিয়েছে রাজ্য। আবারও নতুন করে হলফনামা জমা দিয়েছে, তারপর আবারও নতুন পিটিশন জমা দিয়েছে, আবারও নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে রাজ্য। সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে রাজ্য কিন্তু একেবারে ব্যাকফুটে। তার মধ্যে আজ ডিএ মামলা শুরুর আগেই বিরাট বদল সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু বদলে গেল বকেয়া ডিএ মামলা। বকেয়া ডিএ মামলা নিয়ে যা আপডেট উঠে আসছে তাতে কিন্তু যত বদলই হোক জয় আসতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। আজই কিন্তু বকেয়া ডিএ নিয়ে বড় নির্দেশ দিতে চলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। বকেয়া ডিএ কেন মেটানো হয়নি? 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল 6 সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি রাজ্যকে। তবে বিচারপতি পরিবর্তন হলেও সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার ক্ষেত্রে কোনো প্রভাব পড়েনি, বরঞ্চ আগের শুনানিগুলোর থেকেও জোরালো শুনানি হয়েছে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি রীতিমতো খেলা জমিয়ে দিয়েছেন বকেয়া ডিএ মামলার। স্পষ্ট করেছেন প্রতিদিনই শুনানি হবে এই বকেয়া ডিএ মামলার এবং শুনানি করে এই বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি করবেন তারা। সেই মতো গত সপ্তাহে 4 দিন ধরে শুনানি হয়েছে। রাজ্য সরকার একের পর এক ধাক্কা খেয়েছে। রাজ্য সরকারের যে মোটিভ, রাজ্য সরকারের যে পদক্ষেপ, বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের যে পর্যবেক্ষণ, যা দাবি, তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিচারপতিরা। কারণ রাজ্য এই বকেয়া ডিএ মামলাটিকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি কড়া হাতে হস্তক্ষেপ করে এই বকেয়া ডিএ মামলার জোরালো শুনানি করেছেন। সেখান থেকে কিন্তু যে পয়েন্টগুলো বেরিয়ে এসেছে গত সপ্তাহের শুনানিতে, ডিএ মৌলিক অধিকার নয়, তবে ডিএ আইনি অধিকার, এআইসিপিআই মেনে ডিএ দিতেই হবে। ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের কোন সূত্রে দেন সেই তথ্য দেখান, সেই নথি দেখান, কিন্তু নথি দেখাতে পারেনি রাজ্য, কারণ রাজ্য কোনো সূত্রই মানে না। খেয়াল খুশি মতো রাজ্য যখন খুশি ডিএ দেয়। তাই আবারও ধাক্কা খেয়েছে রাজ্য। তার মধ্যেই রাজ্যকে ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট গত সপ্তাহেই।
রাজ্য পাল্টা আটকানোর চেষ্টা করেছে। এবং সবথেকে উল্লেখযোগ্য হলো গত সপ্তাহের শুনানিতে ডিএ রাজ্যের সরকারি কর্মচারীদের আইনি অধিকার হিসাবে প্রতিষ্ঠিত পেয়েছে এবং তার সাথে সাথে রাজ্যকে কিন্তু কড়া নির্দেশও দেওয়া হয়েছে, আইন অনুযায়ী কাজ করুন, বেআইনি কাজ করছেন কেন? অর্থাৎ রাজ্য যে কোনো নিয়ম না মেনে, আইন না মেনে বকেয়া ডিএ মেটাচ্ছে, বকেয়া ডিএ দিচ্ছে না, সেটাই কিন্তু বারবার জোরালোভাবে দাবি করেছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। আর আজ ডিএ মামলা ওঠার আগে সুপ্রিম কোর্টে আবারও হয়ে গেল বড় সড় খেলা, আবারও বিরাট পরিবর্তন সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা চলছে আদালতে। দীর্ঘদিন ধরে নিজেদের দাবি পূরণের অপেক্ষায় মুখিয়ে আছেন লক্ষ লক্ষ সরকারি কর্মী। তবে মামলার শুনানি বাকি আছে। আজ এই মামলার শুনানি বৃহস্পতিবার এই মামলার শুনানি শেষ হয়েছে গত সপ্তাহে। তার আগেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এলো একেবারে জরুরি আপডেট। তাহলে কি বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বারংবার দাবি তুলেছেন তারা নিজেদের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন। তারা দাবি তুলেছেন বকেয়া ডিএ এবং কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি, যদিও রাজ্য সরকার সেই দাবি প্রথম থেকেই মানতে নারাজ। তাদের স্পষ্ট কথা, মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নয়, তবে বকেয়া ডিএ দেওয়ার ব্যাপারে বিলম্ব করেই চলেছে রাজ্য। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা চলছে। বকেয়া ডিএ সংক্রান্ত দাবি যাতে সফল হয় তার জন্য দিন গুনছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তারা অপেক্ষায় আছেন মহার্ঘ ভাতা মামলায় শীর্ষ আদালত কি রায় দেয় তার দিকে। ডিএ বৃদ্ধির আশাও করছেন তারা। এই পরিস্থিতিতে সম্প্রতি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম রীতিমতো বড় দাবি তুলে ঝড় তুলে দিলেন। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, রোপা 2009 নিয়মের আওতায় রাজ্য সরকারি কর্মীদের বেতনের সঙ্গে তাদের গ্রেড পে, বেসিক পে ছাড়াও medical allowance, house rent allowance আর মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বা ডিয়ারনেস অ্যালাওয়েন্সের মতো বিষয় দেওয়ার উল্লেখ রয়েছে। পাশাপাশি চিকিৎসকদের ক্ষেত্রে একটি বাড়তি ভাতা ছিল। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি আর বকেয়া ডিএ নিয়ে আইনজীবীদের বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়েছে তাদের বক্তব্যে। তার মধ্যেই বড় পরিবর্তন বলতে সংগ্রামী যৌথ মঞ্চ বিখ্যাত আইনজীবী, বিশিষ্ট আইনজীবীকে কিন্তু নিয়ে এসেছেন সুব্রমণিয়াম। তিনি ঝড় তুলে দিয়েছেন প্রথমে এসি। একই রাজ্য যারা তাদের কর্মচারী একদল কর্মচারী যারা অন্য রাজ্যে গিয়ে কাজ করেন কিন্তু বেতন মেটায় পশ্চিমবঙ্গ সরকার, এবং তাদের রাজ্যের কর্মচারী যারা রাজ্যে থেকে কাজ করেন, যারা অন্য রাজ্যে কাজ করছেন, দিল্লি চেন্নাইয়ে কাজ করছেন, তাদের জন্য এআইসিপিআই মেনে কেন্দ্রীয় হারে ডিএ অ্যালট হচ্ছে। তার প্রমাণ সহ, তার অর্ডার সহ তুলে ধরেছেন। কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে বঞ্চিত করা হচ্ছে। অর্থাৎ একই রাজ্য সরকারের কর্মচারীদের এভাবে দ্বিচারিতা কেন, বিমাতৃসুলভ আচরণ কেন, প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর তার মধ্যে কিন্তু আজ ডিএ মামলা শুরুর আগে যে পরিবর্তনটা সামনে এলো, আজ ডিএ মামলা কিন্তু সকালে উঠছে না, ডিএ মামলা উঠতে চলেছে দ্বিতীয়ার্ধে। সুপ্রিম কোর্টের নির্দেশিকা জারি, সুপ্রিম কোর্টের নির্দেশিকা স্পষ্ট করে দিয়েছে ডিএ মামলা দুপুর 2টোর পর উঠবে এবং 12 নম্বর সিরিয়ালে উঠবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে ডিএ মামলা কিন্তু উঠছে, টপ অফ the board রাখা হয়েছে। তবে আজ দুপুরের পরে এই মামলাটি দ্বিতীয়ার্ধে উঠতে চলেছে, প্রথমার্ধে নয়। অর্থাৎ গত সপ্তাহে যে কটা শুনানি হয়েছে সে কটা শুনানিতে কিন্তু প্রথমার্ধে ডিএ মামলা উঠেছিল, সেখানে অনেকটা সময় ছিল এই ডিএ মামলা নিয়ে আলোচনা করার। তবে আজ যেহেতু দ্বিতীয়ার্ধে এই ডিএ মামলা উঠতে চলেছে দুপুর 2টোর পর, তাই এই ডিএ মামলার নিষ্পত্তি হওয়া নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তবে যেটা আশা করা যাচ্ছে, আজ নিষ্পত্তি না হলেও এই সপ্তাহের মধ্যেই কিন্তু ডিএ মামলার শুনানি শেষ করবেন সম্মানীয় বিচারপতি জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্র ডিভিশন বেঞ্চ, এমনই কিন্তু জানাচ্ছেন মামলাকারী সংগঠনের আইনজীবী থেকে শুরু করে মামলাকারী সংগঠনের প্রতিনিধিরা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু এবং শ্যামল বাবুরা, এবং ইউনিটি ফোরামের তরফ থেকে দেবপ্রসাদ হালদার এবং তার সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ভাস্কর বাবু। তাই কি হতে চলেছে আজ ঠিক সুপ্রিম কোর্টে? যেহেতু সুপ্রিম কোর্টে একটা বিরাট পরিবর্তন হলো, গত যে শুনানিগুলো দেখা গিয়েছিল যে 18 থেকে 19 বার পিছিয়ে গেছে, সেখানে কিন্তু একেবারে শেষের দিকে রাখা হচ্ছিল ডিএ মামলাটিকে, তাই সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি। তবে গত সপ্তাহে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি তারা কিন্তু হস্তক্ষেপ করেছেন এই ডিএ মামলা মেটাতে, ডিএ মেটাতে হস্তক্ষেপ করেছেন, রীতিমতো হুইপ জারি করে দিয়েছিলেন গত সোমবার। আর আজ ডিএ মামলা ওঠার আগে আবারও কিন্তু নয়া নির্দেশিকা জারি হলো, সেখানে স্পষ্ট করে দেয়া হলো বিরাট পরিবর্তন। প্রথমার্ধের জায়গায় দ্বিতীয়ার্ধে দুপুর 2টোর পর 12 নম্বর সিরিয়ালে উঠতে চলেছে ডিএ মামলা। কি হতে চলেছে আজ? ডিএ মামলা শুনানি কি আজ আদৌ হবে? আজ কি ফাইনাল নিষ্পত্তি হবে? কি নির্দেশ দিতে চলেছেন বিচারপতিরা? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।